Example number two, five K G ভরের দুটি গোলককে পরস্পর হতে টু মিটার দূরে স্থাপন করলে যদি বলের মান forty one point six seven into ten to the power eleven newton হয়, তবে মহাকর্ষীয় ধ্রুবকের মান কত হবে সেটা এখন আমরা দেখি। তো আমরা সলভ লিখি। দেখো এখানে এম ওয়ানের মান, যেহেতু এখানে বলছে ফাইভ কেজি ভরের দুটি গোলক, তার মানে এম ওয়ানের মান হবে আমাদের ফাইভ কেজি এবং এম টুর মানটা হবে আমাদের ফাইভ কেজি, মানে এখানে দুইটা বলছে। সো আমাদের এখানে আর এর মান দেওয়া আছে টু মিটার, এফ এর মান দেওয়া আছে forty one point six seven into ten to the power minus eleven newton, G equal what, কারণ মহাকর্ষীয় ধ্রুবকের মানটা আমাদের বের করতে বলছে। সো এই যে আমাদের এটা থেকে আসলো এম ওয়ান সমান সমান এম টু, এই মানটা হচ্ছে আমাদের আর এর মান, এবং এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের এফ এর মান, এবং মহাকর্ষীয় ধ্রুবক যেটা বলছে এইটা আমার হচ্ছে জি ইকুয়াল what. So এরপরে দেখো আমরা জানি মেইন যে সূত্র আছে সেই সূত্র লিখি এফ ইকুয়াল জি। সো আমি এখানে লিখে ফেলি M one into M two, আমি একবারে উপরে টান দিয়ে দিলাম আর স্কোয়ার, বা যেহেতু আমার জি বের করতে হবে তাহলে আমরা কি করলাম, এখানে এটা ভাগ অবস্থায় ছিল আর সামনে নিয়ে চলে আসলাম F into R square equal, তাহলে হয়ে যায় G M one M two. আচ্ছা, বা আমি যদি এ পাশে জিকে রেখে দিই, যেহেতু জি বের করতে হবে, তাহলে এম ওয়ান এম টু এর সাথে গুণ অবস্থায় ছিল, এ পাশে এসে ওইটা হয়ে যাবে ভাগ, ভাগ হইলে নিচে চলে আসবে M one M two. Okay, এখন আমি জিকে সামনে নিয়ে আসলাম, F into R square divided M one M two. এখন মান বসাবো, জি ইকুয়াল এফ এর মান দেওয়া আছে four one point six seven into ten to the power minus eleven into M ওয়ানে এখানে আমাদের আর এর মানটা আছে টু, তার উপর দেওয়া আছে স্কোয়ার, টান দিলাম, এম ওয়ানের মান ফাইভ ইন্টু ফাইভ, অতএব জির মান হচ্ছে আমাদের ক্যালকুলেশন করলে six point six seven into ten to the power eleven newton metre square per K G square. এইটা হচ্ছে আমাদের এখানে কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে দেখো আর আমি আরেকবার বলে দিই, এখানে আমাদের এম ওয়ানের মান এবং এম টুর মান হচ্ছে ফাইভ কেজি, দুটি গোলকের পরস্পর হতে টু মিটার দূরে স্থাপন করা হলো, তাহলে আর এর মানটা হবে আমাদের টু মিটার, এফ এর মানটা হবে আমাদের এখানে forty one point six seven into ten to power eleven newton, G equal what. So আমরা জানি F equal G into M one M two, ওপর থেকে যা আছে তাই।
divided R square. যেহেতু আমার জিকে বের করতে হবে তাই আমি কি করলাম, এই আরটা ছিল আমাদের ভাগ, পার করে আনলে হচ্ছে গুণন, গুণ যখন হয়ে গেল এখানে রেখে দিলাম, জিকে যে জায়গাতে রেখে দিলাম এবং এম ওয়ান এম টু ছিল গুণন, পার করে আনলে ভাগ, এটাকে ওই পাশে পার করলাম, জিকে সামনে নিয়ে আসলাম। এখন আমি এফ এর মান বসালাম, আর এর মান বসিয়ে তারপর স্কোয়ার দিলাম, এম ওয়ানের মান বসালাম, এম টুর মান বসালাম। পুরো প্রসেসটাকে ক্যালকুলেশন করার সাথে সাথে আমি জির মান পেয়ে যাচ্ছি six point six seven into ten to the power eleven newton metre square per KG square. এইটা হচ্ছে আমাদের এক্সাম্পল টুর কাহিনী। সো আমরা এফ এর মান বের করতে পারলাম এই সূত্র থেকে, জির মান বের করতে পারলাম। এখন আমরা অন্য প্রসেসগুলো দেখার চেষ্টা করি।